আসসালামু আলাইকুম সবাইকে, চ্যানেল আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি মোহাম্মদ জুনাইদ হোসেন জিসান। দর্শক, অনেকদিন বাদ আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাজী এগ্রো ফার্মে শিম গাছগুলো অনেক বড় হয়েছে, ওদিক দিয়ে আখ গাছগুলো। এখন থেকে নিত্য নতুন ভিডিও পাবেন, আমাদের হাজী এগ্রো ফার্মেরও ভিডিও পাবেন এবং ছাদ কৃষিরও ভিডিও পাবেন। আমাদের ছাদ বাগান মাশাআল্লাহ, এখানে বরইর ফুল আসতেছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন বরইর ফুল মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন শিম গাছগুলো, ওদিক দিয়ে শিম গাছ, আখ গাছ, এদিক দিয়েও একটা, দুইটা, তিনটা, চারটা আট দেওয়া হয়েছে গুলোর শিম গাছের। এবং এদিক দিয়ে ভেন্ডি গাছ আছে, আর হবে না। আর এখানে হয়েছে অনেক ফুল আসছে বরইর মাশাআল্লাহ। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, ভিতরে ভিতরে সামনে আরো আসবে। আমাদের এদিক দিয়েও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ শিম গাছগুলো, মাশাআল্লাহ শিম গাছগুলো অনেক লতা বেয়েছে, এদিক দিয়েও ফুল, এদিক দিয়েও ফুল বেয়েছে। দর্শক, এখানেও দেখতে পাচ্ছেন আমড়া গোটা গাছ, এবং এখানেও দেখতে পাচ্ছেন অনেক কিছু রয়েছে আমাদের। এই ফলটার নামও আপনারা বলতে পারবেন ইনশাল্লাহ, আপনারা কমেন্টস করবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চ্যানেল আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, like, comment, share, subscribe বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিও যদি সবার থেকে ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। সবাই আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সকলকে শুভেচ্ছা এবং সাথে সম্ভাষণ রইল। সবাই আমাদের সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। সকলকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ রইল এবং শুভেচ্ছা এবং সাথে সম্ভাষণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।